তোর 2 পড়েছে, এবার আমার পালা। নে। ছক্কা।
তুই তো ভালোই হ্যান্ডেল মারতে পারিস।
4, ছক্কা 4।
এবার দেখি আমার ফুটো কপালে ফুটো পড়ে নাকি পড়ে।
3।
আউট হয়ে গেল।
যাক, একটা ছয় পড়িস, ছয় পড়িস, ছয় পড়িস, ছয়।
তুই তো মাঠের বাইরে, মাঠের বাইরে।
আউট আউট।
আবার ছক্কা।
ছক্কা।
ছক্কা 3, ছক্কা 1 2 3।
এবার ছয় ফেলতেই হবে। না, ছয় বললো না তো। হ্যালো।
কি রে অভিজিৎ, তুই তো বাড়ির থেকে কেউ জীবনে খোঁজ খবর নেয় না, তোর হঠাৎ করে কে ফোন করলো?
আরে না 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 না, ওই বন্ধু ফোন করেছে তো। আচ্ছা স্যার আমি আসছি, বন্ধু ফোন করেছে, একটু কথা বলে আসি।
কিছু বুঝলে দয়া?
না স্যার, কিছু তো বুঝতে পারলাম না।
ও যেভাবে চমকে চলে গেল, নিশ্চয়ই ওর মাল ফোন করেছে।
হ্যাঁ অভিজিৎ মালের সাথে কথা বলছে, আমার মালের কথা মনে পড়ে গেছে রে। হ্যাঁ স্যারটা খেলা শুরু করেন, শুরু করেন, আমি একটু মুতে আসি।
বুঝলে পদ্মমান? না, এরা দুটোই মালের চক্করে পড়েছে।
হ্যালো হ্যালো, হ্যাঁ শোনা, এতদিন ফোন টোন করো না, হঠাৎ করে ফোন করলে, দেখা সাক্ষাৎ করো না, কি ভুলে টুলে গেছো নাকি, না অন্য কোথাও চক্কর চলছে?
না তেমন কোনো ব্যাপার না, আমার ওই ছেলেটা আছে না, সারা দিন আমার একটু পেস ছাড়ে না। তুমি একটা কাজ করতে পারবা?
হ্যাঁ শোনা বলো, কি কাজ, কি কাজ? তোমার জন্য এই জীবন দিয়ে দেবো। কি কাজ বলো তুমি একবার,
না না, জীবন দিতে হবে না, তুমি শুধু আমার ছেলেটাকে কিডন্যাপ করো, তাহলে আমি তোমার সাথে একটু দেখা করতে যেতে পারবো।
তুমি একবার শুধু বলো, বাপের ছেলেকে একদম বিষ খাইয়ে মারে দিই।
না না, বিষ খাওয়াই মারতে হবে না, তুমি কিডন্যাপ করে নাও।
না না তুমি শোনো, চিন্তা করো না, আমি এক্ষুনি ওকে কিডন্যাপ করে নিয়ে আসছি। রাখছি।
কিছু বুঝলে দয়া?
না স্যার।
অভিজিৎ তো সে ফোন করতে করতে কখন চলে গেল, এখনো তো আসছে না।
হ্যাঁ না।
এমনিতে এই নরেন্দ্র মোদীর জামানায় এসে মার্ডার ফার্ডার কিচ্ছু হচ্ছে না, আমাদের তো ব্যবসা লাটে উঠবে দেখছি।
হ্যাঁ স্যার, নরেন্দ্র মোদীর জামানায় এসে আমাদের এই অবস্থা, আবার শুনছি যোগী আদিত্যনাথ আসবে, তাহলে আমাদের তো ভিক্ষে করে খেতে হবে যদি আসে।
হ্যাঁ, যোগী আদিত্যনাথের ভয় তো ভূতেও পায়, আর মানুষ তো স্যার কোন দূরি।
হ্যাঁ স্যার, আপনি ঠিকই বলেছেন। হ্যালো, কি কখন কিভাবে? আমি আসছি, এক্ষুনি আসছি।
কি হলো দয়া? কি হয়েছে দয়া, কি হয়েছে?
স্যার আমার সব সর্বনাশ হয়ে গেছে।
কি হয়েছে?
স্যার আমার বাচ্চা কিডন্যাপ হয়ে গেছে।
তো তো বিয়েই হয়নি, বাচ্চা কোথা থেকে আসলো?
ও পরে বলছি, পরে বলছি।
এই তো দয়া চলে এসছে, এবার অ্যাক্টিংটা করি। ও মা গো, বাবা গো,
এ কি করে হলো, কি করে হলো?
আমার শরীরটা ভালো ছিল না বলে আমি একটু ঘুমাইছিলাম, ঘুম থেকে উঠে দেখি খোকা নেই।
হ্যাঁ, সারাদিন বাড়িতে কি করিস? হ্যাঁ হ্যাঁ, একটা মাত্র ছেলে আমার, খেয়াল রাখতে পারিস না?
তুমি আমাকে গরম দেখাচ্ছ কিসের জন্য? আজকে তোমার জন্য এই অবস্থা। তুমি সারা জনম ধরে চোর ডাকাত ধরে বেড়াবা, আর কেউ না কেউ সেই প্রতিশোধ তুলিছে। আমি অত সব জানি না, আমার ছেলেরা তুমি যেখান থেকে পারো খুঁজে নিয়ে আসবা। আজ সব দোষ তোমার।
কেঁদে না, তুমি চিন্তা করো না, আমি দেখছি তা কিভাবে খুঁজে পাওয়া যায়, আমি দেখছি।
cid part 1 কি হবে এবার? দোয়া কি ধরতে পারবে কে কিডন্যাপ করেছে তার ছেলেকে? পার্ট 2 এ বুঝতে পারবে কি হবে, কিভাবে ধরবে।